আজকের ক্লাসটি মূলত তাদের জন্য যারা একদম জিরো থেকে ইংরেজি রিডিং শিখতে চাও। তো ইংরেজি রিডিং একদম জিরো থেকে শিখতে গেলে ইংরেজি উচ্চারণ আগে একদম জিরো থেকে শিখতে হবে। তো আজকে আমরা একটা জিনিস শিখব যেটা তোমরা বারবার কমেন্ট করেছো যে বি এ কখন ব্যা হয়, তারপরে বি এ কখন বে হবে, বি এ বা, আবার বি এ বেয়া। অর্থাৎ বি এ থাকলে সেটার উচ্চারণ কখন ব্যা হবে, কখন বে হবে, কখন বা হবে এবং কখন বেয়া হবে। তো এখানে লক্ষ্য করো বি এ ব্যা প্রথমে লিখেছি। তো এক্ষেত্রে মনে রাখবে কোনো শব্দে যখন কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট এই ফরম্যাটে থাকবে তখন বি এ সেটার সাউন্ড হবে ব্যা। যেমন একটি শব্দ বি এ জি, বিটা হলো কনসোনেন্ট, এটা হলো ভাওয়েল, জিটা হলো কনসোনেন্ট। অর্থাৎ এখানে আমরা কি পাচ্ছি consonant vowel consonant C V C. এই প্যাটার্নে যখন কোনো শব্দ থাকবে তখন আমরা বি এ ব্যা পাবো। যেমন ব্যাট, একইভাবে বি এ টি ব্যাট, একই একই রকম করে এখানে দেখো কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট। তো নিয়ম এটাই, কোনো শব্দে যখন বি এ পাবো সেখানে যদি এটা আমরা কি হিসাবে পাই C V C consonant vowel consonant, তখন বি এ এটার সাউন্ড হবে ব্যা। তারপরে দেখো বি এ বে কখন হবে, যখন কোনো শব্দে এরপরে কনসোনেন্ট তারপর আবার একটি ভাওয়েল থাকবে তখন এর উচ্চারণ হবে এর মতো, অর্থাৎ বি এ বে হয়ে যাবে। এখানে লক্ষ্য করো B A T E bet, bet উচ্চারণ এর মতো হচ্ছে বেট। এখানে দেখো A vowel T consonant E vowel, অর্থাৎ vowel consonant vowel V C V এই ফরম্যাটে যখন থাকবে তখন এর উচ্চারণ হয়ে যাবে এর মতো আর বি এ হয়ে যাবে বে। একইভাবে আমরা বি এ কে ই এটার সাউন্ড হলো বেক। এখানে লক্ষ্য করো এর মতো হচ্ছে বেক, কেননা A vowel K consonant E vowel, অর্থাৎ ভি সি ভি এই ফরম্যাটে যখন থাকবে তখন এ ভাওয়েলের উচ্চারণ হবে এর মতো আর বির সাথে থাকলে সেটা হবে বে। তারপরে নেক্সট দেখো বি এ বা হয়ে যায় কখন হবে, যখন বি এ এরপরে আর লেটারটি থাকবে তখন বি এ হয়ে যাবে বা। যেমন বি এ আর বার, এটার সাউন্ড কি, এটার সাউন্ড হলো বার। একইভাবে অন্য লেটারের ক্ষেত্রেও যখন এরপরে আর থাকবে তখন এর উচ্চারণ আ হয়ে যাবে। যেমন সি এ আর কার, এটার সাউন্ড কি কার, এখানে দেখো এরপরে আর রয়েছে, এরপরে আর। তো খুবই সিম্পল যে বি এ বা কখন হবে যখন আর থাকবে, এরপরে আর থাকবে। তারপরে সবশেষে দেখো বি এ বেয়া হয়ে যায়, বি এ থাকলে বেয়াও সাউন্ড হয় কখন হবে, যখন বি এ আর থাকবে এবং তারপরে একটি ই ভাওয়েল থাকবে, হয়ে যাবে bear, B A R E bear. একইভাবে অন্য ওয়ার্ডের ক্ষেত্রে অন্য লেটার দিয়ে শুরু হলে একইভাবে C A R E care. এখানে দেখো এ আর শেষে ই রয়েছে, তারপরে D A R E dare. এখানে দেখো আমরা এ আর মতো পাচ্ছি। তো বি দিয়ে শুরু হলে বেয়া হবে, সি দিয়ে শুরু হলে কেয়া হবে, ডি দিয়ে শুরু হলে ডেয়া হবে, এফ দিয়ে শুরু হলে ফেয়ার হবে, একই রকম নিয়ম। তাহলে দেখো এখানে লক্ষ্য করো, এর উচ্চারণ আমরা এর মতো পেলাম, এর উচ্চারণ এর মতো, এর উচ্চারণ আর মতো, এর উচ্চারণ এর মতো। তো বির সঙ্গে যেহেতু রয়েছে এই জন্য হলো ব্যা, সির সাথে থাকলে থাকলে হবে ক্যা, ডির সাথে থাকলে হবে ড্যা। একইভাবে বির সাথে এ বে হয়ে যাচ্ছে, সির সাথে থাকলে কে হবে, ডির সাথে থাকলে ডে হবে, এ এ এরকম হবে। একইভাবে বি এ বা, সি এ কা, ডি এ ডা, আর সবশেষে বি এ বেয়া, সি এ কেয়া, ডি এ ডেয়া। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে।